প্রিয় মুসলিম ভাইয়েরা, আজকে আপনাদেরকে দেখাবো কিছু সুশীল নাস্তিক যখন কিছু সুশীল শয়তানের পাল্লায় পড়ে যায় তখন কি অবস্থা হয়। আপনারা একটু শুনে নিন এই সুশীল নাস্তিক কি বলে।
যে আমি যে ধর্মের উপরে আস্থা হারালাম, ঈশ্বরের উপরে, আল্লাহর উপরে যে বিশ্বাসটা হারালাম, এটা কোনো তত্ত্বগত চিন্তা থেকে না। এটাও কিন্তু আমার এই যেটা মনে হলো যে এই যে মানুষের এত দুঃখ দুর্দশা, এই দুঃখ দুর্দশা, এদিকে বলা হচ্ছে যে আল্লাহর ইচ্ছা ছাড়া গাছের পাতা নড়ে না ইত্যাদি সমস্তই তিনি করছেন। এখন আল্লাহর যে সমস্ত যে যে গুণ যেটা বলা হয় যে গড is all merciful, তিনি দয়ালু, অল নোয়িং, সব কিছুই জানেন তিনি, এবং অল পাওয়ারফুল, তিনটে, এই তিনটে all powerful, all knowing and merciful. তাহলে এই তিনটে গুণ যদি একজনের থাকে আর কি, তাহলে এই দুনিয়ার এই জিনিসটা এক্সপ্লেন করা যাবে না। আসলে দুনিয়া যে এত সে মানুষের যতই ফিলোসোফাইজ করতে চেষ্টা করুন, যতই ব্যাখ্যা করতে চেষ্টা করুন, মানুষ যে এত দুর্দশার মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে মানুষের মধ্যে, তা অনেকে বলে যে আল্লাহ পরীক্ষা করেন মানুষকে, কারণ আল্লাহর এই পরীক্ষার তো কোনো দরকার ছিল না। তিনি এটা যে মজা করার জন্যে যে মানুষকে এই দুর্দশার মধ্যে ফেলছেন আর কি, হ্যাঁ, এটার কি কারণ থাকতে পারে? না, একটা মেয়ে হাসপাতালে গেছে চিকিৎসা, নিজে চিকিৎসা করতে গেছে, বাচ্চাটাকে বাইরের ঘরে রেখে গেছে, ফিরে এসে সে তার বাচ্চাটাকে পেল না, পরে মৃত অবস্থায় পেল সেটা।
সিঁড়িতে পড়ে আছে।
আচ্ছা, এখানে কি তাহলে কি কি কিসের কেরামতি? এবং এই আল্লাহর যদি এই তিনটে গুণ থাকে, তা কেন সেই বাচ্চা তাকে মেরে কি পরীক্ষা করলেন, কি খেলা করলেন? আর পরীক্ষা যত গরিবের ওপর দিয়ে হচ্ছে। আমি বলেছি ওখানে।
আপনারা শুনলেন এই তথাকথিত নাস্তিক, সুশীল নাস্তিক, তাদের কথাগুলো শুনলেই মনে হয় যে তারা যে আল্লাহর নিয়ামতকে অস্বীকার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বকে অস্বীকার করে, তারা পরকালকে অস্বীকার করে, তারা বিচার দিবসকে অস্বীকার করে, তারা তাকদীরকে অস্বীকার করে, এই দুনিয়ার জীবন যে আখিরাতের জন্য পরীক্ষা, এটাকেও তারা অস্বীকার করে। আসলে চিন্তা করে দেখুন, এই সুশীল নাস্তিকগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সেকেন্ডে সেকেন্ডে অক্সিজেন নিচ্ছে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর নিয়ামত গ্রহণ করে বাতাস, অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন, যেই সব কিছু গ্রহণ করে তারা তাদের জীবনটাকে যখন চালাচ্ছে, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে গ্রহণ করছে। সে ভালো করেই জানে যে এক মিনিট যদি অক্সিজেন না থাকে তার বেঁচে থাকাটা কঠিন, কিন্তু তারা প্রকাশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বকে অস্বীকার করতেছে, আল্লাহর নিয়ামতকে অস্বীকার করতেছে, তাকদীরকে অস্বীকার করতেছে। আরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো তোমার মতো নাস্তিককে পাঠাইছে আমাদের মতো ইমানদারদেরকে পরীক্ষা করার জন্য। তোমরা যদি এই সমস্ত নাস্তিক পৃথিবীতে না আসতা তাহলে তো ইমান কি জিনিস আমরা জানতাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে কোন জায়গায় বসাবেন, কাকে কোন জায়গায় রাখবেন, কিভাবে পরীক্ষা নেবেন, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা। আল্লাহ সবই জানেন। আপনারা সবাই জানেন যে আবু জাহেল একজন নামকরা কাফের। আবু জাহেলের পুত্র ইকরামা ইবনে আবু জাহেল, তিনি তো বিখ্যাত সাহাবী। অর্থাৎ কাফেরের ঘরে জন্মগ্রহণ করলেই যে সে কাফের হবে এটা নিশ্চিত না, আবার মুসলিমের ঘরে জন্মগ্রহণ করলেই সে মুসলিম হবে এটাও নিশ্চিত না। নূহ আলাইহিস ইসলামের পুত্ররা কিন্তু ইসলাম গ্রহণ করেনি, কিন্তু নূহ আলাইহিস ইসলাম নবী। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছুই আমাদের জন্য পরীক্ষা হিসেবে রেখেছে। আমাদের সন্তান সন্ততি আমাদের জন্য একটা পরীক্ষা, আমাদের সম্পদ আমাদের জন্য পরীক্ষা। বনি ইসরাইলের শত শত নবীকে ইহুদিরা হত্যা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সেই সমস্ত নবীদেরকে বাঁচিয়ে রাখতে চাই পারতেন না? অবশ্যই পারতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে বাঁচিয়ে রাখবেন, কাকে তার কাছে নিয়ে যাবেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা। আমরা তাকদীরকে বিশ্বাস যদি না করি, আমরা যদি পরকালকে বিশ্বাস না করি, তাহলে শয়তানের ধোকায় পড়ে যাব। শয়তানের ধোকায় আজকে এই সমস্ত শিক্ষিত নাস্তিকরা সমাজে বিষবাষ্প ছড়াচ্ছে, মানুষকে যুক্তি দিয়ে নাস্তিকতায় ধাবিত করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতে স্পষ্টভাবে বলেছেন, ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়া আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমাদেরকে ভয় ও ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন, ফসলাদি, ক্ষয়ক্ষতি এসবের সবকিছু দ্বারা নিশ্চয়ই আমি পরীক্ষা করব। ধৈর্যশীলদেরকে সুসংবাদ দে।
ঠিক আছে, আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি, আল্লাহর পক্ষ থেকে ফিরে যাব। এটা হচ্ছে মুদ্রা কথা। মাঝখানে দুনিয়ার জীবন হচ্ছে আমাদের জন্য একটা পরীক্ষা। সূরা আনফালের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে রেখেছেন, জেনে রেখো তোমাদের ধন সম্পদ আর সন্তান সন্ততি হচ্ছে পরীক্ষার সামগ্রী মাত্র। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদের জন্য আল্লাহর নিকট রয়েছে মহাপুরস্কার। সুতরাং আমি আমার সন্তান, শিশু সন্তান কেন মারা গেল, আল্লাহ দয়ালু হলে আমার সন্তান মারা মারা যাবে কেন, এগুলো হচ্ছে শয়তানের যুক্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সন্তানের জন্য কোনটা ভালো এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। আপনার সন্তান মারা গিয়েছে রোড অ্যাক্সিডেন্টে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মধ্যে এই ঘটনার মধ্যেই আপনার কল্যাণ নিহিত রেখেছেন। আপনি কি আসলে ঈমান আনবেন? এই যে আপনাকে বিপদ দিল, বিপদে আপনি কোন দিকে যান? আপনি কি খারাপ রাস্তায় যান না ভালো রাস্তায় যান? আপনার ইমানের পরীক্ষা নিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আমরা আসলে নাস্তিকদের নিম্নমানের যুক্তি শুনে কখনোই আমরা আমাদের ইমানের ধারা থেকে যেন বিচ্যুত না হই, এতটুকুই সকল মুসলিমদের প্রতি আমাদের অনুরোধ। কোনো নাস্তিকের কথায়, কোনো মুরতাদের কথায়, কোনো অস্বীকারী অবিশ্বাসীর কথায় যেন আমরা বিভ্রান্ত না হই, শয়তানের ধোকায় যেন আমরা আমাদের নিজের জীবনকে, দুনিয়ার জিন্দিগি ও আখিরাতের জিন্দিগিকে নষ্ট না করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।